দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তান্ডব সিনেমার একটা শুটিং ভিডিও রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। আর এটা নিয়েই যত জল্পনা কল্পনা সাকিবিয়ানদের মাঝে। অনেকে এই সামান্য দশ সেকেন্ডের একটা ক্লিপ দেখে, শুটিং ভিডিওর একটা ক্লিপ দেখে বলতেছে যে তান্ডব সিনেমা কখনোই বরবাদ সিনেমাকে টেক্কা দিতে পারবে না, তান্ডব সিনেমা একদম বাজে সিনেমা হবে, যেটা দেখার মতো না। মানে সামান্য একজন দশ সেকেন্ডের একটা ক্লিপ দেখে আপনি তিন ঘন্টার মানে সিনেমার মূল কাহিনী আপনি বুঝে যাচ্ছেন। আপনি আসলে কিছু বোঝেন তিন ঘন্টার ভিতর কত কিছু হতে পারে? তিন ঘন্টার একটা সিনেমা কোন দিক কোন দিক মোড় নিতে পারে আপনি কি বুঝতে পারছেন? বুঝে শুনে মন্তব্য করবেন। Shakib Khan এখন আর সুপারস্টার না, সে এখন মেগা স্টার। Shakib Khan আমাদের গর্ব। Shakib Khan কিন্তু ঈদুল ফিতরে অর্থাৎ রোজার ঈদে কিন্তু যেই বরবাদ সিনেমা বরবাদ সিনেমা একশো কোটি টাকার উপরে বিজনেস করেছে। আমি বলছি অফিসিয়াল ট্রেইলার দেখে, তাণ্ডবের অফিসিয়াল ট্রেইলার যদি আপনি না দেখে থাকেন, অফিসিয়াল ট্রেইলারটা দেখে তারপরে মন্তব্য করবেন যে সামান্য ছোট্ট ক্লিপের কমেন্ট বক্সের নিচে গিয়ে যেটা কিছু না। আমি অফিসিয়াল ট্রেইলারটা তাণ্ডবের দেখেছি এবং সেখানে কি পরিমাণ তাণ্ডব চালানো হয়েছে সিনেমাটার ভিতরে, কি পরিমাণ অ্যাকশন দেওয়া হয়েছে, কি পরিমাণ গ্রাফিক্সের কাজ দেওয়া হয়েছে, কি পরিমাণ হিট হতে যাচ্ছে, এটা হয়তো আপনার জানা নেই। আপনারা জানেন বরবাদ সিনেমা পুরো বাংলাদেশে আগুন লাগাই দিচ্ছে, কিন্তু এই বরবাদকে টেক্কা দিতে তুফান আসতেছে, সরি বরবাদকে টেক্কা দিতে এই তাণ্ডব আসতেছে, কারণ বরবাদের পরে তাণ্ডব আসবে। আর তাণ্ডব এমনভাবে আসবে, দাবানল যেরকম ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে, এটাকে থামানোর মতন শক্তি কারো হয় না, ঠিক তাণ্ডব এভাবে গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে, কেউ এটাকে ঠেকাতে পারবে না। তাণ্ডব দুইশো কোটি টাকার বিজনেস করবে, এটা আমি লিখিত দিতে পারি। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, আপনারা Shakib Khan-এর মুভি যারা দেখেন, Shakib ভাইকে যারা ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলতেছি, রায়হান রাফি কিন্তু এর আগে একটা সিনেমা করেছে, সুপারহিট হয়েছে। এবার কিন্তু Taandob mega mega star hit হবে, আমি বলছি প্রায় দুইশো কোটি টাকার বিজনেস করবে।